আপনি ধর্ম উপদেষ্টা হয়েছেন, ভালো কথা, ধর্ম যাতে মানুষ পালন করতে পারে স্বাধীনতার ব্যবস্থা করে দিবেন, কিন্তু ভুলে গেলে চলবে না, আপনি একটা ধর্মের লোক, আপনি মুসলমান, টুপিওয়ালা দাড়িওয়ালা একজন আলেম, যখন বসবেন ওখানে নৃত্য হবে, নাচ গান হবে, আপনি দেখবেন, তখন এটা অন্যরা দলিল বানায় নিবে যে দেখো এটা জায়েজ। যারা বুঝে না তারা বলবে এটা জায়েজ। আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে হবে, দেখো আমি মুসলমান, তোমার মূর্তি পূজা করো নির্বিঘ্নে, আমি তোমাদের মূর্তি পূজার নিশ্চয়তা দিব, আমি তোমাদের মূর্তি পূজা করতে পারো, নিরাপত্তার ব্যবস্থা করে দিব, এটা আমার দায়িত্ব। কিন্তু না না না, তোমাদের মূর্তির সামনে আমার নিতে পারবে না, তোমাদের মূর্তির সামনে গিয়ে আমি ওই ফুলের মালা নিতে পারবো না, মূর্তির সামনে গিয়ে আমি আধা ঘন্টা বসে থাকতে পারবো না, কারণ এটা আলাদা বিষয়। মূর্তির সামনে দাঁড়াইলে আমার শরীরে আগুন জ্বলে, আমার মাওলাকে অপমান করা হয়। যেহেতু তোরা মানুষ হিসাবে নিরাপত্তার জিম্মাদার আল্লাহ আমারে বানাইছেন, নিরাপত্তা পাবি, কিন্তু আমি মুসলমান, তোদের পূজাতে নিতে পারবি না। এইটুকুন বলার হিম্মত আমাদের নেই, আমরা কেমনে দাওয়াত দিব মানুষকে? আল্লাহ নবী মিলেমিশে চলেন নাই, আল্লাহ নবী স্পষ্ট ভাষায় বলে দিছেন এটা ঠিক ওটা বেঠিক। এখন আমাদের ভিতরে আল্লাহ নবীর আদর্শ নাই, আমরা যেখানে যাই তালে তাল মিলাইয়া চলি। হক তো এটা স্পষ্ট হয়ে গেছে বাতিল থেকে, নবীর মাধ্যমে আল্লাহ এটা করায় দিছেন, এটা যেহেতু হয়েই গেছে, এখন আবার আমাদেরকে হক প্রতিষ্ঠার জন্য তালে তাল মিলাইয়া চলতে হবে কেন? আমি কেন মূর্তির সামনে গিয়া মূর্তির পক্ষে কথা বলতে হবে? আমি কেন বাতিলদের মজলিসে গিয়া উপভোগ করতে হবে, দেখতে হবে? আমার বুঝি হিম্মতটা নাই, এই সাহসটা বুঝি আমার ভিতরে নাই যে ধর্ম উপদেষ্টা, আপনি ধর্ম উপদেষ্টা হয়েছেন, ভালো কথা, ধর্ম যাতে মানুষ পালন করতে পারে স্বাধীনতার ব্যবস্থা করে দিবেন, কিন্তু ভুলে গেলে চলবে না, আপনি একটা ধর্মের লোক, আপনি মুসলমান, অতএব মুসলমান হিসেবে আপনি টুপি মাথায় দিয়ে লাড়িও, আপনি টুপিওয়ালা দাড়িওয়ালা একজন আলেম, যখন বসবেন ওখানে নৃত্য হবে, নাচ গান হবে, আপনি দেখবেন, তখন এটা অন্যরা দলিল বানায় নিবে যে দেখো এটা জায়েজ। যারা বুঝে না তারা বলবে এটা জায়েজ। আপনি কেমন ইমানওয়ালা হলেন, এ কথা বলার সাহস আপনার নাই। ওই যে ইউনুস মহোদয় ওনার সামনে দাঁড়ায় যে স্যার এটা তো ঠিক না, এটা জায়েজ নাই, এই সাহসটুকুন আপনার বুঝি হয় না। ও মুসলমান নবীন আশেকের দাল, স্পষ্ট ভাষায় বলতে চাই, ধর্ম কিন্তু সুস্পষ্ট, হক সুস্পষ্ট। বাতিলের সাথে যারা হকটাকে মিলায় ফেলতে চায় তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। জোরে কোন ঠিক কিনা?
মিনাল গাইয়্যি, হিদায়াত সুস্পষ্ট হয়ে গেছে গোমরাহি থেকে, গোমরাহি আলাদা, হিদায়াত আলাদা। লা ইকরাহা ফিদ্দিন, জবরদস্তি নাই। আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে হবে, দেখো আমি মুসলমান, তোমার মূর্তি পূজা করো নির্বিঘ্নে, আমি তোমাদের মূর্তি পূজার নিশ্চয়তা দিব, আমি তোমাদের মূর্তি পূজা করতে পারো, নিরাপত্তার ব্যবস্থা করে দিব, এটা আমার দায়িত্ব। কিন্তু না, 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 তোমাদের মূর্তির সামনে আমার নিতে পারবে না, তোমাদের মূর্তির সামনে গিয়ে আমি ওই ফুলের মালা নিতে পারবো না, মূর্তির সামনে গিয়ে আমি আধা ঘন্টা বসে থাকতে পারবো না, কারণ এটা আলাদা বিষয়। মূর্তির সামনে দাঁড়াইলে আমার শরীরে আগুন জ্বলে, আমার মাওলাকে অপমান করা হয়। যেহেতু তোরা মানুষ হিসাবে নিরাপত্তার জিম্মাদার আল্লাহ আমারে বানাইছেন, নিরাপত্তা পাবি, কিন্তু আমি মুসলমান, তোদের পূজাতে নিতে পারবি না। এইটুকুন বলার হিম্মত আমাদের নেই, আমরা কেমনে দাওয়াত দিব মানুষকে?